বাংলাদেশ বিমান বাহিনীর জন্য লালমনিরহাটে নির্মাণ করা হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। এই বিমান ঘাঁটিটি ভারতের শিলিগুড়ি করিডোর থেকে মাত্র বারো কিলোমিটার দূরে অবস্থিত। লালমনিরহাটের এই বিমান ঘাঁটিটির আয়তন প্রায় দুই হাজার একর এবং এই বিমান ঘাঁটিটির দীর্ঘ প্রায় চার কিমি। লালমনিরহাট বিমান ঘাঁটি থেকে মাত্র দুই মিনিটেই ভারতের করিডোরে হামলা করা সম্ভব। এই বিমান ঘাঁটিটি থেকে প্রায় পঞ্চাশ থেকে সত্তরটি যুদ্ধ বিমান একসাথে উড্ডয়ন করা সম্ভব। আর এই বিমান ঘাঁটি থেকে সহজে ভারত এবং ভারতের সেভেন স্টার্সে আক্রমণ করা সম্ভব, যার কারণে ভারত তার চিকেন নেকের কাছে বিমান ঘাঁটিটি নির্মাণ করায় আপত্তি জানিয়েছে। সাম্প্রতিক সময় ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক খুব একটা ভালো না, তাই ভবিষ্যতের কথা চিন্তা করে বাংলাদেশ চাইবে লালমনিরহাট বিমান ঘাঁটি যেন অতি তাড়াতাড়ি সচল করা যায়।